শুভ রাত্র। এখন গভীর রাত। আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে আপনারা যারা এখনও কেউ লাইভে যুক্ত হননি, আকাশ বার্তার পক্ষ থেকে আমি লাইভে যুক্ত হয়েছি। যারা এখনও যুক্ত হননি আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার অনুরোধ করছি। আপনারা জানেন দৈনিক আকাশ বার্তা আকাশ বার্তা যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেলে বিনোদন বিনোদন থেকে শুরু করে সকল প্রকারের সংবাদ কিন্তু এখানে আপলোড করা হয়ে থাকে। যারা আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলটি দেখেন আপনারা অবশ্যই মতামত দিবেন যে চ্যানেলের যে গান, সংবাদ যা প্রচার করা হয়, বিনোদনমূলক যে সমস্ত অনুষ্ঠান প্রচার করা হয়, এটা কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে উৎসাহিত করবেন, অথবা যদি কমেন্টস করে জানাবেন যে আসলে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হওয়া উচিত বা কোনগুলো অন্তর্ভুক্ত হওয়া উচিত না, সেই বিষয়টা যদি একটু জানান তাহলে আমরা একটু উৎসাহিত হই। আকাশ বার্তা চব্বিশ এই ইউটিউব চ্যানেলটি একটি মানে সব ধরনের সংবাদ, গান বলেন, আপনার যে কোনো ধরনের কালচারাল অনুষ্ঠান সব কিছু এটা সব কিছুই প্রচার করে থাকে। তো যাই হোক, আপনারা যারা আকাশ বার্তা ইউটিউব চ্যানেলটি দেখেন আপনাদের অনুরোধ করছি আপনারা এই চ্যানেলের সকল অনুষ্ঠান আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ মোতাবেক আমরা চেষ্টা করব চ্যানেলটির উন্নত করা বা একটু ভালো করার চেষ্টা করব। আর আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন আপনাদের কারণেই কিন্তু এই চ্যানেলটি আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে এবং আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতায় আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলটি একটি ভালো প্রচার মাধ্যম হিসাবে মানুষের কাছে, মানুষের দরজার সামনে কড়া নাড়বে, এটা আমি বিশ্বাস করি। এক্ষেত্রে আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতা আমার প্রয়োজন। সেই সহযোগিতা সহযোগিতাটুকু আপনারা করবেন, এটা আমি আপনাদের কাছে দাবি করছি। যাই হোক, সব মিলিয়ে বলবো, আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলটি আপনারা দেখুন, যে কোনো মতামত দিন এবং যে কোনো অন্যায়কারীকে আমাদের চিহ্নিত করে দিন। আমরা সেখানে গিয়ে তাদের সমস্ত তথ্য সংগ্রহ করে আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলে আমরা প্রচার করব। এটা আপনাদের কথা দিলাম যে আকাশ বার্তা চব্বিশ ইউটিউব চ্যানেলটি সব ধরনের অনুষ্ঠান, সব ধরনের সব এখানে কিন্তু আমরা প্রচার করে থাকি বা আপলোড করে থাকি। যাই হোক, যারা এই আকাশ বার্তা চব্বিশ চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সকলের সহযোগিতা এবং আপনাদের ভালো থাকবেন আপনারা সবাই, সেই প্রত্যাশা রেখে আমি আমার লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্র।